বাতাসে দুলছে ঘাসফুল, আর এই ঘাসফুলের শুভেচ্ছা দিয়ে বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে এই পড়ন্ত বিকালে শুরু করছি আমার আজকের পর্বটা। আমার বাগান দেখতে অনেকেই পছন্দ করেন, আর শীতপ্রধান দেশে আমরা যারা থাকি সবাই একটু সামার আসলেই বাগান করতে চাই, বাগান পছন্দ করি।
স্ট্রবেরিগুলি পেকে গিয়েছে, টসটসে লাল। ছোট্ট একটা গাছে অনেকগুলি স্ট্রবেরি হয়েছে, দুইটা স্ট্রবেরি পেকে গিয়েছে। আর এই সাইডে আর একটা পাকবে, এভাবে উকি দিচ্ছে। এই একটা স্ট্রবেরি গাছেই আমার স্ট্রবেরি হয়েছে। সাইড থেকে আরো শাখা প্রশাখা বেরিয়েছে। আর এইটা হলো এক প্রজাতির মিন্ট গাছ। ফ্লেভারটা ভীষণই সুন্দর, খেতেও যেমন ভালো, বিভিন্ন কাবাবে আবার চায়ের সঙ্গেও ইউজ করি মিন্ট চা। আমাদের দেশের আরবি লোকরা, মানে বেলজিয়ামে যে আরবি লোকরা থাকে, তারা ভীষণ পছন্দ করে। আর আমার বাগানের নতুন ভালোবাসা, অনেকগুলি গোলাপ ফুটেছে। আর এই গোলাপগুলির গন্ধ এত সুন্দর, এই গোলাপটা বেশি সুন্দর, ভীষণই সুন্দর কলিসহ একটা গোলাপ। আর এই গোলাপটা ফুটবে, একসঙ্গে অনেকগুলি কলি এসেছে প্রত্যেকটা গাছে। আর এইভাবে দেখলে বেশি ভালো লাগছে আমার বাগানকে। এই গোলাপটাও ফুটবে, এটাও ভীষণ সুন্দর। পাঁচটা কলির একটা গোলাপ, সরি চারটা কলি একটা গোলাপ, পাঁচ কলি এক গোলাপ। এই গোলাপটা ফুটে যাবে দু একদিনের মধ্যেই। এখানেও তাই থোকায় থোকায় গোলাপ এসেছে আমার গাছে। আর এই সাইডে একটা গোলাপ অলরেডি ফুটে ঝরে যাওয়ার সময় হয়েছে। এই হলুদ গোলাপের পাশেই হলো থোকায় থোকায় লাল গোলাপ হবে, কলি এসেছে, কিন্তু খুবই সুন্দর ফুল ফুটবে। এই যে এখান থেকে একটু দেখা যাচ্ছে লাল কালারের, এখানে আরেকটা লাল কালারের গোলাপ। আর এগুলিও হলো মিন্ট পাতা, এগুলির ফ্লেভার এত সুন্দর, অনেকগুলি মিন্ট পাতা হয়েছে। আর এই সাইডে স্ট্রবেরি গাছ, এগুলি নেক্সট ইয়ারে হবে। উইন্টারের সময় মারা যায়, আর সামারের সময় এরকম সুন্দর সুন্দর স্ট্রবেরি দেয় আমাদেরকে।
অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, তবে লাউ গাছের আপডেটটা দেই। টোটাল দশ পাতা পর্যন্ত হয়েছে, বারো পাতা হলে আমি one G two G three G কেটে দিব, কারণ এখান থেকে অলরেডি বেরিয়ে গেছে কাটার জন্য। এখানে একটা, এখানে একটা ডগা, এখানে ছোট্ট একটু লুকিয়ে আছে পিছনে এই যে ডগা। আর এই সাইডে এইটা হলো বেলজিয়ান লাউ। গাছটা খুব একটা নাদুস নুদুস না, দেখা যাক বাঁচবে কিনা, চেষ্টা তো করছি। এটাও বাংলাদেশের লাউয়ের চারা, আবার এইটা বেলজিয়ান লাউয়ের চারা। শীতপ্রধান দেশে আমাদের মেইন আকর্ষণ থাকে লাউ। এই সাইডেও একটা লাউ গাছ অলরেডি লাগিয়ে দিয়েছি, দেখা যাক কতটুকু হয়, অপেক্ষায় আছি। আর এখানে করলা গাছ, এগুলি হলো থাইল্যান্ডের করলা, বিচি থেকে চারা উঠিয়েছি। আলু গাছগুলি ভীষণই সুন্দর হয়েছে, পাতাগুলি তুলে খাওয়ার মতো হয়ে গেছে। এই উইকেন্ডে হয়তো রান্না করব একটু পাতা তুলে। আর এই সাইডে আমি বরবটি দিয়েছি, যে গাছ বেরিয়ে গেছে অলরেডি বরবটি গাছ, তবে কিছু আগাছাও হয়েছে, এগুলি সব তুলে ফেলতে হবে। এইগুলি টক পাতা, খেতে ভালো লাগে, তবে এত তো আর খাওয়া যাবে না, সব এগুলি সব তুলে ফেলতে হবে এই টক পাতাগুলি। এই জায়গাটুকুতে ডাটা দিয়েছি, এখনো বের হয়নি, দু একদিনেই বেরিয়ে যাবে, কারণ টেম্পারেচার অনেক ভালো। এই বছর টমেটো খুব আর্লি আমরা খেতে পারবো, অলরেডি সুন্দর ফুল চলে এসেছে টমেটো গাছে। তবে এই ডালগুলি ভেঙে দিতে হবে। এই ডালটা ভেঙে দিলাম, শাখা পোশাখা সাইড থেকে যেগুলি থাকবে ভেঙে দিতে হবে। এটাও এখান থেকে ভেঙে দিচ্ছি। আর এই যে টমেটো ফুল চলে আসছে অলরেডি, প্রত্যেকটা গাছে টমেটো ফুল চলে আসছে। এখানে এগুলি ভেঙে ফেলতে হবে, এই ডালটা ভেঙে দিব, নিচ থেকে এগুলি সব এই সাইডে আর একটা টমেটো গাছ, প্রত্যেকটা ডালেরই নিচ থেকে আসলে ভেঙে দিতে হবে। এখানে সুন্দর সরিষা শাক হয়েছে, এই সরিষা শাকগুলিও তুলে খেয়ে ফেলতে হবে। মাছের পাশে কিন্তু চমৎকার লাগে সরিষা শাকগুলি। ফুলও চলে আসছে প্রায়। বেগুন গাছ খুব আস্তে আস্তে বড় হচ্ছে। এগুলি সব বাংলাদেশের বেগুনের চারা, নিজে বিচি থেকে গাছ উঠিয়ে লাগিয়ে দিয়েছি। গাছগুলি বেঁচে গেছে, তবে এত রোদের প্রখরতা গাছের পাতাগুলি পুড়ে গেছে। প্রত্যেকটা গাছ বেঁচে গেছে। এখানে টপে দিয়েছি বেগুন। সাধারণত আমাদের বেলজিয়ামে টপেই ভালো হয়। আর সাইড থেকে দেখছি এখানে পুঁই শাকের বিচি কিভাবে পড়েছিল জানি না, গাছ বেরিয়ে গেছে। ভালোই হয়েছে, পুঁই শাক খাওয়া যাবে। কচু গাছগুলিও বেশ বড় হয়ে গেছে। কচু শাক আমার ভীষণ পছন্দ, আর আমাদের বেলজিয়ামে সব থেকে কচু শাকেরই দাম বেশি। এখানে যতগুলি টপ আছে এই সারিতে প্রত্যেকটাতে কচু গাছ লাগিয়ে দিয়েছি, প্রত্যেকটাতে সুন্দর। কিছুক্ষণ আগে পানি দিয়েছি তো, আর কচু শাকে তো বেশ পানি লাগে। নাশপাতিগুলিও খুব ফাস্ট বড় হয়ে যাচ্ছে। এবছর অনেক নাশপাতি ধরেছে গাছে, ভালোই লাগে আসলে। আর এই নাশপাতিগুলি না আমার কাছে পেয়ারার মতো লাগে, একটা ডালেই অনেকগুলি নাশপাতি। এই ছোট গাছটায় অনেক অনেক নাশপাতি ধরেছে। আর নাশপাতি গাছের ঠিক নিচে আমি আরও করলা গাছ লাগিয়ে দিয়েছি। এই করলা গাছগুলি অ্যাকচুয়ালি আমি এই নাশপাতি গাছটাতেই উঠিয়ে দিব, যেহেতু উঠানোর কোনো জায়গা নেই আমার। আর সাইডে এগুলি বাংলাদেশি পালং শাক। শাকগুলি খুব একটা ভালো হয়নি, হয়তো একবার খেতে পারবো। প্রথম আমি লাগালাম আমার বেলজিয়ান লাইফে পালং শাক, দেশীয় পালং শাক। ঘি কাঞ্চন শাক বেরিয়ে গেছে, বিচি দিয়েছিলাম তিন চার দিন আগে, জাস্ট মাটির থেকে বের হচ্ছে, যে দেখা যাচ্ছে বিচি এখনো আছে। বাংলাদেশি সিম গাছ দু বছরই লাগিয়েছিলাম, কিন্তু একটা সিমও খেতে পারিনি। এবার অপেক্ষায় আছি সিম খেতে পারবো কিনা। তিনটা সিম গাছ লাগিয়ে দিয়েছি। আর সিম গাছের পাশেই এই সাইডটায় ধনিয়া পাতা, বাংলাদেশ থেকে ধনিয়া নিয়ে এসেছিলাম, সেই ধনিয়া দিয়ে গাছ হয়েছে। আর এগুলি হলো খুবই মজার কাঁচামরিচ। কাঁচামরিচ ছিঁড়ে ধনিয়া পাতা দিয়ে ডিম ভেজে খেতে খুবই ভালো লাগবে। আর সাইডে এখানে লাল শাক দিয়েছিলাম, জাস্ট মাত্র গাছ বের হচ্ছে।
এগুলি। এই শাড়িটা অ্যাকচুয়ালি মরিচ দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা। এই গাছটা সম্ভবত ফুল চলে আসছে, খুবই সম্ভাবনা দেখা যাচ্ছে ফুল আসছে। আমার গত বছরের মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছ, আমাদের খুলনায় আমরা বোম্বাই মরিচ বলি, আর সিলেট অঞ্চলে নাগা মরিচ বলে। খুবই সুন্দর ফ্লেভারফুল মরিচ হবে এই গাছটাতে। সাইডে দিয়েছি কলমি শাক, আমার খুবই পছন্দ। এটা অবশ্য আমাদের বাংলাদেশি দোকানে পাওয়া যায় না। আমি বিচি এনেছিলাম, মাত্র উঠছে গাছগুলি, আর উঠে যাওয়ার পরে ফুল পানি দিয়ে দিব। গাছ উঠছে এখান থেকে। যখন গাছগুলি সব ভরে যায় এত সুন্দর লাগে, পুরা ঝাঁকায় ঝাঁকায়। প্রখরতা এত বেশি, কাঁচামরিচ কিনে এনেছিলাম আর তার ভিতর থেকে এতগুলি লাল লাল মরিচ বেরিয়েছে। ভাবলাম রোদে শুকিয়ে শুকনা মরিচ বানিয়ে ফেলি। আর মরিচগুলি বেশ বড় বড় সাইজের। গাছও লাগিয়ে দিয়েছি, সাদা মিষ্টি পেঁয়াজ। এটা অবশ্য আমি টপে দিয়েছি এখানে সাইডে। আবার এই গাছটার বয়স পাঁচ ছয় বছর হবে মিনিমাম। উইন্টারের সময় আমি আমার বাগানের ঘরে রেখে দিই, আর সামার হলে এই টেবিলের উপর এনে রাখি। তবে অনেক দিন বৃষ্টি হচ্ছে না তো, গাছের পাতাগুলি হলুদ হয়ে গেছে। আর এই সাইডে আরও কিছু গাছ রেখেছি, এগুলি লাগাতে হবে, এখনও লাগিয়ে পারিনি। আর এটা হলো চেরি টমেটো গাছ, এটা টপে দিব। ইয়ানামনির পছন্দের চেরি টমেটো, হানি টমেটো এটা, এটাও হানি টমেটো, এটাও। এগুলি হলো বিছলোকের ফুল। এখান থেকে যে বিচি হয় সেখান থেকে আবার চারা হয়। কি সুন্দর পার্পল কালারের ফুল।